আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বিকাশের নতুন একটি আপডেট শেয়ার করব, যে আপডেটটি আমি মনে করি যে প্রত্যেকটা ইউজারের জন্য খুবই কার্যকরী এবং অনেকটাই হেল্পফুল হবে এবং আপনার জন্য এই আপডেটটি খুবই কার্যকরী হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের মাঝে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা প্রথমে আমাদের বিকাশ অ্যাপটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, প্রথমত আমরা যে অপশনটি এখানে পেয়েছি, তো বন্ধুরা দেখুন, আমরা যখন বিকাশ অ্যাপটি আপডেট করার আগে আমাদের কিন্তু বিকাশ অ্যাপসের এখানে তিনটি অপশন ছিল মাত্র। এখানে আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আপনার বিকাশ অ্যাপটি যদি এখন আপনি আপডেট না করে থাকেন আপনি কিন্তু এরকম অপশনগুলো দেখতে পাবেন। তো প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু শুধু তিনটি অপশনই রয়েছে, একটা হচ্ছে হোম, একটা হচ্ছে কিউআর স্ক্যান, একটা হচ্ছে ইনবক্স। ঠিক আছে, হোমের মাধ্যমে আমরা আমাদের বিকাশের যে হোম পেজটি এটি দেখতে পাই এবং স্ক্যানের মাধ্যমে আমরা পেমেন্ট অথবা আমরা ক্যাশ আউটের ক্ষেত্রে কিন্তু আমরা যে স্ক্যান করতে হয় সেই সাহায্যটা কিন্তু আমরা নিতে পারি এবং ইনবক্সের মাধ্যমে কিন্তু আমরা বিকাশ থেকে আমাদেরকে কি কি নোটিফিকেশন দিয়েছে বা কি কি মেসেজ দিয়েছে এইগুলো কিন্তু আমরা দেখতে পাই। তো বন্ধুরা, বিকাশ অ্যাপটি যখন আপনি আপডেট করে ফেলবেন এখানে দেখতে পাবেন যে নতুন একটি অপশন যোগ হয়েছে, এটি হচ্ছে যে সার্চ। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন কিন্তু চারটি অপশন চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারটি অপশনের মধ্যে নতুন যে অপশনটি যোগ হয়েছে এটি হচ্ছে সার্চ। তো মূলত এই সার্চের কাজ কি বা এখানে আপনারা কি কি ফেসিলিটি পাবেন, তো এটা আপনাদেরকে এখন বিস্তারিত দেখাবো। তো সার্চ এখানে যে নতুন একটি অপশন যোগ হয়েছে এটা দেখার জন্য আমরা সার্চ অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অনেকগুলো ফিচার চলে আসছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে সাজেশন বলে একটি অপশন রয়েছে, এখানে হচ্ছে ক্যাশব্যাক, তারপর হচ্ছে ইলেকট্রিসিটি, তারপর হচ্ছে ফ্রি সেন্ড মানি। অর্থাৎ বিকাশ অ্যাপ দিয়ে আমরা কি কি করতে পারি, আমরা কিন্তু ক্যাশব্যাক কখন পাবো বা কোন কোন ক্ষেত্রে আমরা ক্যাশব্যাক গুলো পেয়ে থাকি এগুলো কিন্তু আমরা আমাদের একদিন মাই অফার্স ওখানে আমরা কিন্তু পেয়ে যেতাম। তো এখন কিন্তু আমরা চাইলে সার্চ এখানেও কিন্তু এখন কিন্তু আমরা চাইলে কিন্তু এখানেও চেক করে আমরা কিন্তু আমাদের কি কি ক্যাশব্যাক অফার রয়েছে এগুলো কিন্তু আমরা দেখতে পারবো। তো আমরা প্রথমত ক্যাশব্যাকে ক্লিক করলাম। তো ক্যাশব্যাকে ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে দশ পার্সেন্ট ক্যাশব্যাক, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে পাঁচশো টাকা ক্যাশব্যাক, তারপরে কিন্তু বাংলালিংক, তারপরে হচ্ছে রবি। অর্থাৎ মানে এখানে প্রত্যেকটা আমাদের যে আমরা যে ইন্টারনেট গুলো ক্রয় করে থাকি অথবা আমরা যে বিভিন্ন সুপার শপে আমরা যে পেমেন্ট করে থাকি এখানে কিন্তু ক্যাশব্যাক গুলো আমাদেরকে বিস্তারিত এখানে বলে দিয়েছে, আপনারা চাইলে কিন্তু বিস্তারিত পড়ে নিতে পারেন। তো আমি আর ভিডিওটি লম্বা করলাম না। তো এখন আমরা চলে যাব ইলেকট্রিসিটি। ঠিক আছে, তার মানে এখানে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আপনারা দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে পে বিল, তারপরে এখান থেকে কিন্তু অর্থাৎ কারেন্ট বিলের প্রত্যেকটি অপশন কিন্তু এখানে চলে আসছে। আমরা কিন্তু চাইলে এখান থেকে খুব সহজেই আমরা কারেন্ট বিলগুলো আমরা পে করতে পারি। তারপর আমরা এখান থেকে ব্যাক করবো। তো বন্ধুরা, ব্যাক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফ্রি সেন্ড মানি একটা অপশন কিন্তু রয়েছে, অর্থাৎ এখান থেকে আমরা ফ্রিতে কাউকে সেন্ড মানি করতে চাইলে কিন্তু এই যে প্রথমে প্রিয় নাম্বারে কিন্তু আমরা অ্যাড করে তারপরে কিন্তু আমরা তাকে আমরা ফ্রি সেন্ড মানি করতে পারবো। তো বন্ধুরা, এরপরে আমরা এখান থেকে ব্যাক যাবো। ব্যাক যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছি যে ডোনেশন এবং রিকোয়েস্ট মানি এবং স্টেটমেন্ট, অর্থাৎ ডোনেশন অর্থাৎ আপনি যদি কোনো কর্মসংস্থাতে আপনি যদি কোনো কিছু দান করতে চান এখান থেকে কিন্তু আপনি কিন্তু ডোনেট করতে পারবেন। তারপরে কিন্তু রিকোয়েস্ট মানে আপনার বিকাশে যদি ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অন্যের কাছে কিন্তু একটা রিকোয়েস্ট পাঠাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল নতুন যে আপডেটটি, এটি আপনাদের সামনে শেয়ার করলাম। তো আপডেট আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।